আসসালামু আলাইকুম, আমি এখন আছি কুমিরা রেলওয়ে বক্ষব্যাধি হাসপাতাল। এই হাসপাতালটি চট্টগ্রামের সীতাকুণ্ডের কুমিরা ইউনিয়নে রেলওয়ে স্টেশনের পাশেই অবস্থিত। আজকের ভিডিওতে এই হাসপাতালের ইতিহাস খুবই সংক্ষিপ্ত আকারে আমি আপনাদের সামনে বর্ণনা করব। এই হাসপাতালটি ব্রিটিশ আমলে রেলওয়ে কর্মকর্তা এবং কর্মচারীদের যক্ষা রোগীদের চিকিৎসার জন্য স্থাপন করা হয়। রেলওয়ে স্টেশন হতে প্রায় পাহাড়ের 200 গজ উপরে এই হাসপাতালটি স্থাপন করা হয়।
1992 সালে যক্ষ্মা রোগীর সংখ্যা কমে যাওয়ায় এই হসপিটালটি বন্ধ করে দেওয়া হয়।
পরবর্তীতে এই হাসপাতালের সকল কার্যক্রম চট্টগ্রামের সিআরবিতে অবস্থিত রেলওয়ে হাসপাতালে স্থানান্তরিত করা হয়। অরক্ষিত এই হাসপাতালের কিছু বিশেষত্ব রয়েছে। এই হাসপাতালের ছাদ থেকে চাইলেই এই প্রাকৃতিক সৌন্দর্যের সবুজ পাহাড় উপভোগ করা যায়।
বর্তমানে এই ভবনটি দেখলে মনে হবে এটা একটি যুদ্ধ বিধ্বস্ত নগরীর ভবন।
92 সালে এই হাসপাতালটি বন্ধ হয়ে যাওয়ার পর বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষ এই হাসপাতাল ভবনটি একটি বেসরকারি মেডিকেল কলেজকে ইজারা দেয়। সরকারের এক প্রতিনিধি দল এবং মেডিকেল কলেজ কর্তৃপক্ষ সহ এই হাসপাতাল ভ্রমণে আসার পর কিন্তু তার পরবর্তীতে আর কোনো খবর পাওয়া যায়নি। প্রাকৃতিক সৌন্দর্য এবং সবুজ পাহাড়ে ঘেরা এই হাসপাতালটি রক্ষাই যেন এখন সময়ের দাবি। এই হাসপাতালের আশেপাশের পরিবেশ যে কোনো ভ্রমণ পিপাসীরাও নজর কেড়ে নিতে পারে। এলাকাবাসীর দাবি, এই হাসপাতালটি সংরক্ষণ করা গেলে সীতাকুণ্ডবাসী চিকিৎসা সেবার দিক থেকে অনেকটাই স্বস্তি ফিরে পেত। এই হাসপাতালের খুব কাছাকাছি রয়েছে রেলওয়ে স্টেশন এবং তার থেকে 200 মিটার পশ্চিমে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক থাকার কারণে এখানকার যোগাযোগ ব্যবস্থা ছিল খুবই ভালো। কাজে আমি বলবো, একটি জনবহুল দেশে সীতাকুণ্ডবাসীর চিকিৎসা সেবার মানের উন্নয়নে এই হাসপাতাল রক্ষার চেয়ে ভালো সিদ্ধান্ত আর কিছু হতে পারে না।